ঈদ কালেকশন আপনারা চলে আসবেন। আর আমাদের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
এটা আনকমন ড্রেস ভাই, খুবই চলতেছে ভাই ড্রেসটা ভাই।
উল্টা উল্টা এটা যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা পাকিস্তানি না, তাহলে আমি তাকে আমার তরফ থেকে ছয়টা ড্রেস গিফট করব।
জি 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 জি
জর্জেট ফোর পিসের, ফোর পিস চিকেন কারি কাজ করা, চমৎকার চমৎকার কালেকশন পাবেন।
ফোর পিস, হ্যাঁ দেখাচ্ছেন ভাই, এই দেখেন চমক দেখাচ্ছেন ভাই আজকেরা।
এই দেখেন ফোর পিস সুরাতের, এইগুলো খুব সুরাত কপি ড্রেস, মাত্র নশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই একটা কালেকশন দেখেন একদম খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর, মাত্র প্রায় বিশটার উপরে ডিজাইন আছে, আমি অল্প কিছু ডিজাইন দেখাবো আজকে।
আমাকে সম্পূর্ণ গ্যারান্টি থাকে নাকি ভাই?
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা। প্রোডাক্ট কেউ যদি বিশ পিস নেন তাহলে একটা অফার আছে, একটা ডিজাইন আপডেট ডিজাইন ভাই।
জি জি আপডেট ডিজাইন, হ্যাঁ।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসিফ ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন না?
মাশাআল্লাহ, আপনার শপে তো এসে দেখতে পাচ্ছি ভাই একদম প্রচুর পরিমাণে কালেকশন ভাই, একদম ঈদের প্রস্তুতি নিয়ে নিয়েছেন নাকি ভাই?
জি ভাই, প্রচুর কালেকশন উঠাইছি আজকে। জি, ঈদের প্রস্তুতি নিয়ে নিছি এবং আমাদের সবটা তো আসলে ঈদ বলতে বারো মাসে আমাদের কালেকশন থাকে, নতুন নতুন কালেকশন থাকে।
আচ্ছা ভাই, এই যে এগুলো তো মনে হচ্ছে পাকিস্তান থেকে নামছে নাকি ফার্স্টে দেখালেন?
হ্যাঁ, এগুলো আজকে একবারে পাকিস্তান থেকে নামছে, একবারে নিউ ডিজাইন সিকোয়েন্সের, একবারে পাকিস্তানি যারা চান ঈদ কালেকশন, এগুলো এগুলো আমরা আর কি সবরাত্রে পরে নামাই, তো অগ্রিম আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো নিতে পারবেন, অনেক আছে অ্যাভেলেবেল, প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো কাস্টমার অগ্রিম নিতে চায় সেক্ষেত্রে আপনি দিতে পারবেন, হ্যাঁ?
হ্যাঁ দিতে পারবো আমরা, অনেক আছে।
আচ্ছা, এই যে দেখেন ঈদের কালেকশন নামে গেছে কিন্তু, ঠিক আছে। ওকে ভাই, আর এই যে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই ডিজিটাল, এগুলো তিনশো ষাট টাকার একটা প্রোডাক্ট আমাদের, খুবই রানিং একটা ড্রেস।
জি জি আচ্ছা,
এই ড্রেসগুলো তিনশো ষাট টাকা করে নিয়ে আপনার মনে করেন যে সাড়ে পাঁচশো ছশো টাকা অনায়াসে সেল করা যায়।
একদম নর্মাল ভাবে, তাই না ভাই?
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ জি, মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো তো প্রত্যেকটা মালের রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকে নাকি ভাই?
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে, হ্যাঁ।
এ দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা পিওর, ওই ওড়নাটা রানিং।
এই যে ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন খুবই সফট, পিওর নাকি ভাই?
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়না ওড়নাটা পিওর ওড়না।
পিওর ওড়না, হ্যাঁ।
জি,
আচ্ছা, এই দেখেন এগুলো অনলি কত? তিনশো।
তিনশো ষাট টাকা থ্রি পিস। এটা হাতাটা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট করা আছে কাপড়ের সাথে। হ্যাঁ,
আচ্ছা, আতাটা অ্যাডজাস্ট করা আছে আপনারা। আর এই মনে করেন যত বড় স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার এগুলো হবে।
যত বড় যত ফ্রি সাইজ মানুষ হোক, তিনশো ষাট টাকা।
এই যে আট আইটেম দেখেন ভাই, সেই একটা কালেকশন ভাই।
তিনশো ষাট টাকা থেকে শুরু আমাদের, তিনশো ষাট টাকা, চারশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো টাকা আমাদের প্রচুর পরিমাণের কালেকশন আছে।
মানে আপনাদের প্রত্যেকটা মালের রং কাজ গ্যারান্টি থাকে, মানে ওয়াও, খুবই চমৎকার চমৎকার আইটেম আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন তিনশো ষাট টাকা কি দিচ্ছে এগুলো। এগুলো কিন্তু থ্রি পিস, এগুলো কিন্তু থ্রি পিস, এটা কিন্তু থ্রি পিস, এটার
আচ্ছা, আচ্ছা বলো ভাই, তাহলে আমাদের কাস্টমাররা আপনার সবাই কিভাবে একটু আসবে এটা একটু বলে দিন ভাই, বলাইনি কিন্তু এটা, ঠিক আছে?
জি, এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা, আজগর ক্রাফট।
অনেকে জি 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 আচ্ছা আচ্ছা। এছাড়া আপনাদের ভিডিও স্ক্রিনে ফোন দিয়ে আপনারা মানে পুকুর পাড়ের সামনে আসলে আপনারা রিসিভ করে আসতে পারবেন নাকি ভাই ইসলামপুর?
হ্যাঁ, এটা আপনি ইসলামপুর এসে কাউকে বললে হবে যে আমি নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার যাবো চারতলা, দেখে কেউ যে কেউ দেখিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, বললেই ভাইদের এক নামে চেনে ইনশাল্লাহ দেখাই দেবে নাকি ভাই?
এই দেখেন, এই যে এটা হচ্ছে পিওর ওড়না দিয়ে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা থ্রি পিস পাচ্ছেন।
এই যে একটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা আইটেম। এই দেখেন পিওর ওড়নার ভিতরে তিনশো ষাট টাকা।
জি জি, মাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ ভাই, সব এই যে আইটেম দেখেন তিনশো ষাট টাকার ভিতরে।
জি, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, অনেক ডিজাইন আছে, মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা ওয়াও, তিনশো ষাট টাকা।
এগুলো তিনশো ষাট টাকা করে নিয়ে আপনারা অনায়াসে মিনিমাম সাড়ে পাঁচশো ছয়শো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই একটা এই একটা কালেকশন দেখেন
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন তিনশো ষাট টাকা ডিজিটাল প্রিন্ট, ওড়নাটা
ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার। ওড়নাটা একবার পিওরের ভিতরে, ওড়নাটা পিওরের ভিতরে ওড়না দেখেন, মাত্র তিনশো ষাট টাকা।
একেবারে পিওরের ওড়না, একেবারে পিওর ওড়না। জি, মাত্র তিনশো ষাট টাকা, ষাট টাকা।
ভাই এত এখান থেকে দেখে দেখে বাইসে বাইসে আপনার মোট দোকান থেকে ভাই সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট হলে আমার কাস্টমার যারা আসতে পারবে না দোকানে তাদের দিতে পারবেন ভাই?
আমাদের এখান থেকে মিনিমাম ছয়টা ডিজাইন থেকে ছয়টা নিলে আমরা হোলসেল প্রাইজে দিয়ে দেবো, any six piece wholesale price.
up মানে আপনার হাজার হাজার ডিজাইনের ভিতর থেকে মাত্র ছয় পিস প্রোডাক্ট হলেই পুরা করতে পারবেন।
হ্যাঁ, তা বলবো নাহিদ ভাই, নাহিদ ভাই এটা এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, তো সব ডিজাইন তো এত ডিজাইন দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা ভাই, এই কিভাবে সম্ভব ভাই, এতগুলো ডিজাইন কিভাবে দেখাবো ভাই আমরা?
এই দেখেন, এই দেখেন, এই যে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, এগুলো একবারে এখনই প্যাকেট হচ্ছে, এটা মানে অনেক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা
নাহিদ ভাই এখন দেখো মালহার চারশো পঞ্চাশ টাকায় মালহার দেখেন, প্যাকেট সহকারে ক্যাটালগ সহকারে, জি ডিজিটাল প্রিন্টের মালহারের ড্রেস দেখাবো আজকে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় মালার। হ্যাঁ আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে।
জি, এই যে দেখেন কালেকশন কি দেখেন, এই যেটা হচ্ছে কামিজটা, এগুলো পাশ হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, আর লং হচ্ছে পাঁচচল্লিশ প্লাস মাপ, হ্যাঁ খুবই গর্জিয়াস।
আচ্ছা বড় ভাই দেখেন আমাদের এই কামিজটা, হ্যাঁ তিরিশ ইঞ্চি ভাই, প্রিন্ট তো খুবই গর্জিয়াস প্রিন্ট ভাই দেখেন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হ্যাঁ সবার হবে, এটা হচ্ছে ওড়নাটা, সরি এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা।
আর যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার হবে কিন্তু এগুলো, একদম খুবই চমৎকার, খুবই চমৎকার একটা আইটেম।
আর এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা, হ্যাঁ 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 এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা কালার আছে চারটা, চারশো পঞ্চাশ টাকা।
আর ওড়নাটা দেখেন ম্যাচিং করে নাকি ভাই ওড়নাটা? আর ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ম্যাচিং করা, এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, খুবই চমৎকার একটা আইটেম।
জি, ডিজিটাল প্রিন্ট।
আর এই যে একটা আইটেম দেখেন, এই রে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে?
জি, এই দেখেন এটা কিন্তু ডিজিটাল, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, কালেকশন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই একটা আইটেম দেখেন, এই যে একটা আইটেম দেখেন চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, জি চারশো পঞ্চাশ টাকা, গর্জিয়াস কালেকশন।
সব গর্জিয়াস কালার দেখেন, একদম দেখেন, দেখছেন একদম গর্জিয়াস।
এই যে এটা দেখেন কি দিচ্ছে, এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা মানে মাথা নষ্ট কালেকশন দেখেন, এত কমে এত চিপ রেট কোথাও পাবেন না, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা এই দেখেন, এই যে আইটেম দেখেন চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা ওড়নাটা দেখেন, নেক্সট টাইম এইগুলো এটার কিন্তু প্রায় বিশটার উপরে ডিজাইন আছে, আমি অল্প কিছু ডিজাইন দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা ওকে, এই এই একটা আইটেম দেখেন ভাই,
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ভাই এগুলো তো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
অনেক ভাই, এগুলো চারশো পঞ্চাশ টাকা দিয়ে ছশো পঞ্চাশ টাকা, দুশো টাকা অনায়াসে লাভ করা যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই প্রিন্টগুলো তো উঠবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং উঠলে, জি রং উঠলে টাকা ফেরত।
হ্যাঁ, মানে আপনাদের এখান থেকে যে থ্রি পিসটা নেওয়া হোক না কেন প্রত্যেকটা থ্রি পিসের রং কাজ গ্যারান্টি থাকে।
জি এটা দেখেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এই একটা আইটেম দেখেন, ওড়নাটা দেখেন একবারে ম্যাচিং করে কিন্তু ওড়নাটা, ঠিক আছে, একবারে ম্যাচিং করে ওড়নাটা।
আপনারা অনেকে বলে যে ভাই ডিজিটাল কমে পাওয়া যায়, হ্যাঁ কমেরটাও আছে আমাদের, কিন্তু সামনে আরো দামিগুলো আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কমেটা বিক্রি করেন না আর কি।
হ্যাঁ সব সব কটাই আমরা বিক্রি করি। এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, এটা কালার আছে চারটা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালার, কালার সাইডটা, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কি, ওড়নাটা একেবারে সেরকম একটা ওড়না, পাঁচ হাত ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে পাবেন এগুলো, চারশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন একদম, দেখেন ওড়নাটা দেখেন, একদম খুবই চমৎকার ওড়না কিন্তু। কত ভাই এগুলো? চারশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
জি এই দেখেন এটাও চারশো পঞ্চাশ টাকা,
এই যে একটা আইটেম দেখেন, এই যে একটা আইটেম দেখেন, ওয়াও খুবই গর্জিয়াস।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে তো অনেক কালেকশন দেখতেছি ভাই আমরা।
অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন, এগুলো দেখা শেষ করা যায় না, বুঝছেন?
আচ্ছা, আর ওড়নাটা দেখেন একদম খুবই চমৎকার ওড়না কিন্তু, ওড়না দেখছেন একদম খুবই চমৎকার ওড়না কিন্তু, খুবই চমৎকার ওড়না।
আছে মাত্র ষাটটা ডিজাইন তো সাতশো চারশো পঞ্চাশ টাকা, মানে দেখার মতো ইউনিক কালেকশন, চারশো পঞ্চাশ টাকা।
আর আর এগুলো তো মনে করেন ড্রেস তৈরি করলে খুবই সুন্দর লাগবে আপুদের, খুবই গর্জিয়াস লাগবে কিন্তু।
অনেক সুন্দর ড্রেস ভাই, এগুলো অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস।
আচ্ছা এই দেখেন এদিকে গেলাম হাজার হাজার থ্রি পিস আছে, আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে দেখে বাইসে আপনারা মাত্র ছয় পিস প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিস করতে পারবেন।
নাকি ভাই এগুলো দেখা বলো হচ্ছে অরিজিনাল ঈদ কালেকশন। এই ড্রেসগুলো ঈদ কালেকশন, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দিল্লি বুটিক্স, এগুলো এগুলো গলাতে কাজ করা হবে এবং নিচে কাজ করা হবে।
অরিজিনাল ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস গলাতে কাজ করা তাই না ভাই?
ইউনিক, হ্যাঁ ইউনিক কালেকশন এগুলো খুবই চমৎকার এবং খুবই দেখার মতো কালেকশন।
এই যে দেখেন একদম খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন একদম, আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার চমৎকার ওড়না কিন্তু, ঠিক আছে।
ওনার কিন্তু খুবই সুন্দর। মাত্র জি এগুলো প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা নয়শো পঞ্চাশ টাকা, এটা একটাই কালার হবে।
মাত্র নয়শো, আচ্ছা একটা কালার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ একটাই কালার হবে।
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? ওকে, এই যে একটা কালেকশন দেখেন, এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও, এই একটা কালেকশন দেখেন একদম খুবই গর্জিয়াস, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
চলুন এটা দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে
জি এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাগুলো পাঁচ হাত, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একেবারে পাঁচ হাত, মানে এক ইঞ্চি কম হবে না।
ওকে, জি জি,
এগুলো হচ্ছে original Indian copy dress.
original Indian.
জি কপি, অরিজিনাল ইন্ডিয়ান কপি এগুলো, খুব সুরাতের এগুলো, খুব সুরাত কপি ড্রেস, মাত্র নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা কালার একটা একটাই কালার হবে।
আর এগুলো যে কোনো আপুদের হবে এগুলো স্বাস্থ্য।
হ্যাঁ এটা দেখেন মাত্র নয়শো টাকা।
এই একটা মাল দেখেন, ওয়াও খুবই চমৎকার আইটেম দেখেন, একবার দেখেন।
দেখেন গর্জিয়াস কাজ, চিকেন কারির মধ্যে গর্জিয়াস কাজ, ডিজিটাল প্রিন্টের ওড়না, মানে খুবই চমৎকার এবং দেখার মতো একটি কালেকশন।
আর ওড়নাটা দেখেন একদম খুবই চমৎকার ওড়না কিন্তু, ঠিক আছে,
মাত্র মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইসে পাবেন এগুলো, নয়শো টাকা হোলসেল প্রাইস।
মাত্র নয়শো টাকা। হ্যাঁ নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি হ্যাঁ ভাই এগুলো হচ্ছে original Indian dress, chicken কারির মধ্যে four piece.
original Indian dress. হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি ও ইন্ডিয়ান ফোর পিস এগুলো মাত্র দেখেন ওড়নাটা কত গর্জিয়াস, ওড়নাটা ওড়নাটা কাজ করা হবে ফোর পিস।
একদম ম্যাচিং করে আপুদের কালাম খুবই গর্জিয়াস লাগবে কিন্তু, দেখেছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এগুলো, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু আপনার ফেসবুকে কিন্তু ভাইরাল খুবই, এগুলো আপনারা একদম নর্মালি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন এগুলো কিন্তু, ঠিক আছে।
জি অনেক গর্জিয়াস কাজ কিন্তু এগুলো। জি এগুলো এক হাজার টাকা তো কমই, হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি হয়।
এই যে দেখেন, এই যে আট আইটেম দেখেন, খুবই চমৎকার আইটেম দেখেন, একদম দেখেন একদম।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট দেখেন খুবই চমক, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। আর এটা কিন্তু দেখেন ওড়নাটা কিন্তু আরই কাজ করা ওড়নাটা,
একেবারে দেখেন, আর ওড়নাটা দেখেন একবারে আড়ি কাজ করা কিন্তু, একদম অল বডিতে আড়ি কাজ করা কিন্তু,
খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইসে পাবেন এগুলো।
মাত্র আটশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি
বড় ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি ভাই? আজকে তো খুবই চমৎকার আইটেম দেখাচ্ছেন ভাই।
নেক্সট দেখেন, এই যে চমৎকার চমৎকার কালেকশন পাবেন। এই দেখেন ফোর পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ফোর পিস,
এই দেখেন চমক দেখাচ্ছেন ভাই আজকে। এই রে ভাই খুবই চমৎকার আইটেম। এই দেখেন একদম অল বডিতে কিভাবে কি কাজ করা, খুবই চমৎকার। আর ওড়নাটা দেখেন একদম স্পেশাল ওড়না কিন্তু, ঠিক আছে, খুবই চমৎকার, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বড় ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি এই যে এটাও আপনার ফোর পিস চিকেন কারি কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ফোর পিস সাতশো পঞ্চাশ টাকা।
ফোর পিস। হ্যাঁ চিকেন কারি কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি party dress, Indian party dress এগুলো অল, হ্যাঁ অল ওভার কাজ করা।
আর ভাই ওড়নাটা মনে হচ্ছে একদম অল বডিতে কাজ করা ভাই, ওড়নাটা অল ওভার কাজ করা। হ্যাঁ ভাই আচ্ছা প্রাইসটা কত ভাই বলছেন?
জি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
বডি দিন, বডি দিন।
প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি ভাই আমরা আপনার কাছে ভাই। এই যে একটা আইটেম দেখেন, ই ভাই এইগুলো তো অনেক কাপড় ভাই, যে কোনো আপুদের এগুলো হবে নাকি ভাই?
জি যে কোনো মানুষের এগুলো হবে।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে একটা আইটেম দেখেন, এই যে একটা আইটেম দেখেন, এই যে দেখেন খুবই চমক দেখেন,
খুবই চমৎকার দেখেন, মাত্র এক হাজার টাকা এগুলো, মাত্র এক হাজার। এগুলো অরিজিনাল পাকিস্তানি, জি এগুলো অরিজিনাল পাকিস্তানি।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা কিন্তু, খুবই চমৎকার একটা আইটেম, এগুলো মাত্র এক হাজার টাকা।
জি মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি এই যে পাকিস্তানি, এখন যা দেখাবো সব পাকিস্তানি।
এখন যা দেখাবেন সব পাকিস্তানি। হ্যাঁ ভাই এই যে একটা আইটেম দেখেন, খুবই চমৎকার একটা আইটেম দেখেন।
জি জি খুবই সুন্দর। এটা হচ্ছে পিওর ওড়না, যারা পিওর ওড়না চান তাদের জন্য এটা মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইজে।
আচ্ছা যারা ভাই এটা কি বুকে কাজ করা নাকি ভাই? এটা একদম অস্থির একটা কাজ করা ভাই, খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ বুকে কাজ করা, এটা বুকে কাজ করা, খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। জি
এগুলো শোরুমে রাখলেই কিন্তু বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন ওকে।
এগুলো শোরুমে রাখলেই সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
বড় ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে আর্ট আইটেম দেখেন, এই যে আর্ট আইটেম দেখেন,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এগুলো পাকিস্তানি, এগুলো যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস এগুলো।
মাত্র এক হাজার টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখছেন, একদম খুবই চমৎকার ভাই।
জি হোলসেল প্রাইস, খুবই চমৎকার ইউনিক কালেকশন, মাত্র এক হাজার টাকা।
এটা এটা কি বুকে কাজ করা নাকি ভাই?
হ্যাঁ বুকে কাজ করা, এটা সিকোয়েন্সের কাজ করা গলাতে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
একদম অস্থির। আর ওড়নাটা দেখেন একদম, এগুলো একদম ম্যাচিং করা তাই না ভাই?
জি
এগুলো খুবই চমৎকার আইটেম করলাম। এগুলো কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলো কালার একটা করে কালার, এগুলো কালার হয় না, এগুলো সেকেন্ড কোনো কালার হয় না, না না না।
আচ্ছা সেখানে কোনো কালার হয় না এগুলো। হ্যাঁ আচ্ছা বড় ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন
এই যে আর্ট আইটেম দেখেন, ওয়াও খুবই গর্জিয়াস আইটেম দেখেন, একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে এগুলো, ঠিক আছে, পিওর ওড়নার ভিতরে।
খুবই গর্জিয়াস, মাত্র এক হাজার টাকা। দেখেন এটা পিওর না, এগুলো কিন্তু পিওর না, পিওর না, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
জি মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ জি জি। আর সর্বনিম্ন কিন্তু ছয় পিস নিতে হবে। আর আমরা বারবার বলতেছি এই দোকানে যত প্রোডাক্ট আছে প্রায় এক হাজারের উপরে আইটেম আছে, আপনারা মিলে মাত্র ছয় পিস নিতে পারবেন।
সর্বনিম্ন জি মাত্র ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
দেখে দেখে আপনার ছয় পিস। এই একটা আইটেম দেখেন, এই রে ভাই, এই যে আর্ট আইটেম খুবই চমৎকার আইটেম দেখেন, এই যে একটা আইটেম, এই রে ভাই একেবারে গর্জিয়াস, ঠিক আছে।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, দেখেন খুবই গর্জিয়াস,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, একদম ওড়নাটা দেখেন একদম খুবই চমৎকার একটা ওড়না কিন্তু, ঠিক আছে।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন একদম গর্জিয়াস। প্রাইসটা কত রাখতেছেন ভাই এটা?
এগুলো এক হাজার টাকা পাকিস্তানি।
এগুলো এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা এক হাজার টাকার ভিতরে আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, অফার প্রাইস।
জি এগুলো ডিসকাউন্ট প্রাইস, এগুলো অফার প্রাইস চলছে, অফার প্রাইস।
হ্যাঁ আচ্ছা বড় ভাই এই যে একটা আইটেম দেখেন, এই রে ভাই অরিজিনাল পাকিস্তানি একটা আইটেম দেখেন, এই যে দেখেন ভাই, বুকে কাজ করার প্রিন্টগুলো কি একদম ডিজিটাল প্রিন্টের উপরে।
জি মাত্র এক হাজার টাকা, অরিজিনাল পাকিস্তানি। জি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মানে অস্থির কালেকশন, অস্থির কালেকশন, মাত্র এক হাজার টাকা,
আর ওড়নাটা দেখেন ম্যাচিং করা ওড়না কিন্তু একদম খুবই চমৎকার ওড়না কিন্তু, ঠিক আছে? এই দেখেন মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
আজকে বললাম না সব পাকিস্তানি দেখাবো, পাকিস্তানি প্রচুর কালেকশন আছে আমাদের কাছে আজকে।
আচ্ছা আচ্ছা ওকে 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 এই একটা আইটেম দেখেন, অনেক কালেকশন দেখেন, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ম্যাচিং করা। এই যে আইটেম দেখেন একদম বডিতে বুকে যে কাজটা করা ভাই, এই কাজটা করা যায়, বুকে যে কাজটা করা খুবই চমৎকার কাজ করা।
মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইসে পাকিস্তানি ড্রেসগুলো। জি জি,
নিচে দেখেন একদম প্রিন্টগুলো কি একদম স্পেশাল প্রিন্ট সব।
অস্থির কালেকশন, অস্থির প্রিন্ট।
আচ্ছা আর ওড়নাটা দেখি ভাই, আমরা ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা কিন্তু, এই দেখেন খুবই চমৎকার আইটেম।
ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই বলছিলাম না যে পাকিস্তানি যে ঈদ কালেকশন যে ড্রেসগুলো আমাদের, হ্যাঁ অরিজিনাল যে আজকে যে প্রোডাক্টটা আমাদের দোকানে আসছে একবারে নতুন, যেটা আগে কখনোই দেখানো হয় নাই, সেই প্রোডাক্টটা আজকে আমরা দেখবো।
জি জি ভাই, আচ্ছা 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 আচ্ছা, একবারে নতুন এসেছে তাই না ভাই?
জি একেবারে নতুন, ঈদের প্রস্তুতি যেগুলো, যেগুলো কাটা হয় না, এটা প্রায় হাজার হাজার থান আছে, আমি থানটাই দেখাইলাম, হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন যে না এটা পাকিস্তানি কিনা, পাকিস্তানি যে ইয়াটা আসে সেটাই আমরা দেখাইলাম।
ঈদের জন্য প্রস্তুত যেগুলো নাকি ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, এটা এটা এই যে দেখেন, এটা হচ্ছে জর্জেট ফোর পিসের।
আচ্ছা এই যে আইটেম দেখেন জর্জেট ফোর পিসের। হ্যাঁ ভাই, বড় ভাই আপনার কালেকশনগুলো তো আসলে ভাই একদম একদম ইউনিক কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ করে।
জি এটা কিন্তু আপনি দেখেন কাজটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা। আর এটা প্রাইস হবে মনে করেন যে চোদ্দোশো টাকা।
ও
এটা অরিজিনাল পাকিস্তানি, এটা আমাদের ইসলামপুরে।
কেউ নকল প্রমাণ করতে পারবে না নাকি ভাই?
এটা যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা পাকিস্তানি না, তাহলে আমি তাকে আমার তরফ থেকে ছয়টা ড্রেস গিফট করব।
জি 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 জি, ওরে ভাই ঠিক আছে ভাই, বুঝতে পারছি ভাই, একদম অরিজিনাল পাকিস্তানি মাত্র চোদ্দশো টাকা।
এটা অরিজিনাল পাকিস্তানি, জি চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা খুচরা বাজার কিনতে গেলে এই যে দেখেন খুচরা বাজার কিনতে গেলে একদম দুই হাজার টাকা একদম নর্মাল লাগবে নাকি ভাই?
জি এটা কিন্তু দেখেন, এটা কিন্তু দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা, এটা দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা মিনিমাম কিনতে হবে এটা মার্কেটে গেলে।
আচ্ছা বড় ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
আমি পাকিস্তানি কিছু কাজ করা প্রোডাক্ট দেখাবো এখন। এই যে দেখেন, এটা কালার আছে চারটা, এই যে চারটা কালার দেখেন, এই যে দেখেন, এই যে একটা কালার, তারপরে যে একটা বিস্কিট কালার, এই যে পেঁয়াজ কালার, যে পানি কালার, হ্যাঁ চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
বড় ভাই চারটা কালার। হ্যাঁ আচ্ছা, বিস্কিট কালার, একটা কালার, পানি কালার, আচ্ছা আচ্ছা চারটা কালার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই,
এখন আমি যে এই যে যেটা দেখাচ্ছি, এই যে দেখেন সিকোয়েন্স, যারা সিকোয়েন্স কাজে চাচ্ছেন,
এই যে একটা আইটেম দেখেন, আইরে ভাই সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ একদম অস্থির দেখেন, আর বুকে কাজ করা আবার একদম।
জি অস্থির, মানে এটা কিন্তু আপনার এই যে দেখেন, এই এখন আমরা কাটিং করি না, এটা এই যে সাদা যে জায়গাটা দেখতেছেন, এটা কিন্তু আমরা কাটিং করব। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে। আর ওড়নাটা দেখেন, আর ওড়নাটা দেখেন একদম অল বডিতে।
এটা দেখেন, এটা এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ওড়না, ওড়নাটা কিন্তু, এটা কিন্তু আমাদের দেশিটাও আছে একটা। হ্যাঁ দেশি প্রোডাক্টটা কিন্তু আপনারা বারোশো টাকা পাবেন, কিন্তু আমরা এটা চোদ্দোশো টাকা দিতেছি অরিজিনাল পাকিস্তানিটা।
জি জি ভাই, আচ্ছা অরিজিনাল পাকিস্তানিটা, হ্যাঁ
অনেকে হ্যাঁ অনেকে বলে যে এটা, এই যে আমি বলে দেই, অরিজিনাল যে দেশি যেটা, ওটা কিন্তু হাতাটা নিচে থাকে, নিচে থাকে হাতাটা।
জি জি ভাই, আচ্ছা
আর যেটা অরিজিনাল পাকিস্তানি বা ইন্ডিয়ান যেটা, ওটা হাতাটা থাকে সাইডে।
জি জি, সাইডে। হ্যাঁ আচ্ছা ভাই, খুব ভালো একটা তথ্য দিলেন ভাই।
জি,
ওকে বড় ভাই, এর মধ্যে কালার হবে কয়টা বললেন? চারটা।
এটা কিন্তু অনেক দোকানদার আছে বলে যে এটা পাকিস্তানি, কিন্তু পাকিস্তানি ওগুলো পাকিস্তানি, যেগুলো হাতার নিচে থাকে ওগুলো পাকিস্তানি না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই ভরপুর কাজ করে, এটা কিন্তু চারটা কালার আছে।
আচ্ছা, চারটে কালার আছে। হ্যাঁ আচ্ছা, মাত্র চোদ্দশো টাকার ভিতরে পেয়ে যাবেন অরিজিনালি পাকিস্তানি কালার দেখেন।
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। জি জি, আর এটার মধ্যে দেশি, হ্যাঁ এটার মধ্যে দেশি যেটা আছে ওটা কিন্তু আপনার এক দেড়শো টাকা কমে পাবেন, কিন্তু দেশিটা পাবেন, অরিজিনাল পাকিস্তানিটা পাবেন না।
আচ্ছা দেশিটা, হ্যাঁ না না ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন চারটা কালারে আমরা দেখাই দেবো, চারটা কালারে আমরা দেখাই দেবো।
নেক্সট আমি এটাও দেখাবো যে পাকিস্তানি, জি
এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন সাথে ম্যাচিং করা কিভাবে, আর কাপড়টা দেখেন, এই যে
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ এই দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার সামনে কাজ, হ্যাঁ সামনে কাজ, তারপরে হ্যাঁ এগুলো অরিজিনাল পাকিস্তানি।
সামনে কাজ। হ্যাঁ এটা কি পাকিস্তানি ভাই?
এটা হচ্ছে এই ওড়নাতে কিন্তু ভর ভরা কাজ করা।
ওই রে ভাই, একদম প্রিন্টের উপরে কাজ করা, একদম খুবই চমৎকার গর্জিয়াস।
এই যে দেখেন এই উল্টা ওইভাবে তো দেখা যায় না, এই দেখেন এই পিঠে দেখা যাচ্ছে যে কত কাজ।
এগুলো পরলে আপনাদের গর্জিয়াস লাগবে কিন্তু। রিপিট দেখেন, এই যে রিপিটে দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার আইটেম। মাত্র চারটে কালার পেয়ে যাবেন, আর প্রত্যেকটা কোয়ালিটিফুল কালার, মাত্র বারোশো টাকা এগুলো আবার।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা করে।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, বারোশো টাকা করে অ্যাভেলেবেল পাবেন।
ওই যে একটা কালেকশন দেখেন ভাই, আপনার তো অনেক কালেকশন ভাই, এই যে এইদিকে এদিকে, এটা পাকিস্তানি,
এই যে এটাও কিন্তু, এটাও কিন্তু পাকিস্তানি, এটা প্রাইস হচ্ছে এটা, হ্যাঁ এটা কিন্তু আপনার সামনে কাজ, হাতায় কাজ, পেছনে কাজ, অল ওভার কাজ করা, পেছনে কাজ, এই যে ওড়নাতে কাজ, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
সামনে কাজ, হাতায় কাজ, পেছনে কাজ, ওড়নাতে কাজ, মাত্র বারোশো টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই, ওকে নেক্সটটা।
জি, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি এগুলো।
আচ্ছা অরিজিনাল পাকিস্তানি এগুলো। হ্যাঁ যেগুলো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে মাত্র ছয় পিস প্রোডাক্ট হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
জি, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, আর এটা একমাত্র সম্ভব।
এই যে দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি। জি,
এই দেখেন,
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা,
এই যে একটা আনকমন ড্রেস ভাই, খুবই চলতেছে ভাই ড্রেসটা ভাই।
উল্টা উল্টা,
এই যে দেখেন খুবই চমৎকার টাকা, দেখেন প্রিন্টগুলো দেখে দেখছেন?
মাত্র এক হাজার টাকা। জি, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা এই প্রিন্টগুলো দেখেন, অন্যটা ম্যাচিং করে পারে অন্যটা একদম। ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, মাত্র এক হাজার টাকা পাকিস্তানি, মাত্র এক হাজার টাকা পাকিস্তানি।
এই যা আইটেম দেখেন, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ মাত্র এক হাজার টাকা পাকিস্তানি।
জি
আর ওনাটা দেখেন একদম ম্যাচিং করে নাকি ভাই?
জি, খুবই চমৎকার জিনিস।
আচ্ছা বড় ভাই, খুবই চমক দেখাচ্ছি কিন্তু আমরা, প্রত্যেকটা মালে কোয়ালিটিগুলো আছে। দেখেন এই যে একটা কালেকশন দেখেন, এই যে ভাই যেটাই দেখাচ্ছেন সেটা দেখলে মনে করেন যে দেখেন আপুদের ক্রাশ।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, মাত্র এক হাজার টাকা।
এই রে ভাই,
যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে।
ভাই এটা কি বুকে কাজ করে নাকি ভাই?
আমার হ্যাঁ হ্যাঁ আর আমাদের শপটা কিন্তু বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা।
আর ইসলামপুর মানে ভালো মানের থ্রি পিস কোয়ালিটির জন্য বিখ্যাত ভাই।
জি জি,
বাংলাদেশের যদি ভালো মানের থ্রি পিস কেউ চান ইসলামপুর চলে আসবেন। আর আপনারা আইটিসি টাওয়ার চতুর্থ তলা নাকি ভাই?
হ্যাঁ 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 চতুর্থ তলা আজগর ক্রাফট।
এই দেখেন আট আইটেম দেখেন,
এই দেখেন মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে বিনাশ রাঙ্গিন চিকেন কারি কাজ করা।
বিনাশ রাঙ্গিন। হ্যাঁ আচ্ছা বলো ভাই, এই যে দেখেন,
জি, এই যে আমি আপনাকে বললাম না যে আমাদের দেশি যেগুলো, এই যে এইগুলো হাতের নিচে কাজ করা, ওই যে আমি যেগুলো দেখাইছি পাকিস্তানি চোদ্দশো টাকা বলছি, ওটা অরিজিনাল পাকিস্তানি।
জি জি ভাই, জি জি ভাই, এই যে দেখেন। হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের দেশি, আমাদের নিজস্ব তৈরি করে এই ড্রেসটা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ চিকেন কারি কাজ।
এটা কোয়ালিটি ফুল ভাই নাকি কাপড়টা?
হ্যাঁ কোয়ালিটি ফুল, এগুলো পাকিস্তানি বলে সবাই বিক্রি করে, মাত্র এক হাজার করে এগুলা।
আচ্ছা মাত্র এক হাজার করে। হ্যাঁ মাত্র এক হাজার করে।
জি,
ওকে বড় ভাই,
এই যে দেখেন এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, আপনারা চলে আসবেন।
এই যে একটা আইটেম দেখেন,
আর আমাদের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। দেখেন এই যে এটাও কিন্তু চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার টাকা।
আর ওড়নাটা দেখেন একদম খুবই চমৎকার একটা ওড়না দেখেন, একদম অস্থির একটা কালেকশন, প্রাইস মাত্র এক হাজার টাকা।
ওড়নাটা কিন্তু অস্থির, অস্থির, ওড়না, অস্থির, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি,
হিউজ পরিমাণ কালেকশন, এই দেখেন, এই দেখেন কালেকশনের কোনো অভাব নাই, কালেকশনের কোনো কমতি নাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। এই দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন আপনার ভাইয়ের শপে আসলে।
এই যে দেখেন নাহিদ ভাই, ডিজিটাল প্রিন্ট মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
এই যে একটা কালেকশন দেখেন, এই যে একটা কালেকশন দেখেন, মাত্র এক হাজার টাকা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ
জি, মাত্র এক হাজার টাকা ডিজিটাল প্রিন্ট।
ভাই, এই কালারগুলো তো খুবই গর্জিয়াস ভাই।
এটা কিন্তু চিকেন কারি কাজ করা, এটা কিন্তু এটা কিন্তু দেখেন এখানে কিন্তু কাজ করা আছে, চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা চিকেন কারি কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, নেক্সট টাইম দেখাবো এখন অরিজিনাল পাকিস্তানি পিওর মালহার যেটাকে বলা হয়।
অরিজিনাল পাকিস্তানি পিওর মালার।
হ্যাঁ, যারা মালহার লোনটা চান, মালহার যে লোনটা হয় প্লেন, একবার প্লেন যেটা, হ্যাঁ এই যে এটা লাক্সারি কটনের মধ্যে মাত্র এক হাজার টাকা, এটা আমরা তিরিশ টাকা ডিসকাউন্ট দেব।
হ্যাঁ আচ্ছা জি জি প্লেন। আচ্ছা এই যে একটা দেখেন, তিরিশ টাকা ডিসকাউন্ট দেবেন ভাই, খুবই চমৎকার আইটেম।
জি, আর এক হাজার টাকার প্রোডাক্ট কেউ যদি বিশ পিস নেন তাহলে একটা অফার আছে, সেই অফারটা আমরা ফোনে বলে দেব।
এই দেখেন, জি জি ফোনে বলে দিবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই, খুবই চমৎকার আইটেম দেখেন।
জি, এক হাজার টাকার প্রোডাক্ট হতে হবে সেটা বিশ পিস। এ দেখেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা মাত্র এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা ওকে দেখেন, এই যে
জি, এগুলো লাক্সারি কটনের মধ্যে।
এই যে আরেকটা মাল দেখেন, খুবই চমৎকার চমৎকার আইটেম দেখেন। এই যে একটা আইটেম দেখেন ভাই, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে নাকি ভাই?
জি, মাত্র এক হাজার টাকা এগুলো হোলসেল প্রাইস, পাকিস্তানি।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা।
জি জি, এগুলো অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো যত বড় স্বাস্থ্য হেলদি হোক না কেন কিন্তু সবার হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাকিস্তানি খুব স্রোত ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি,
ভাই আপনার এখান থেকে প্রচুর পরিমাণে এই দেখেন, যেদিকে তাকাবেন শুধু থ্রি পিস আর থ্রি পিস দেখেন, থ্রি পিসের কোনো কমতি নাই ভাইয়ের শপে।
এটা না, এটা দেখানো হচ্ছে।
আর এখানে ডলই করা আছে, মনে করেন দুইশোর উপর ডল করা আছে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে একটা কালেকশন দেখেন।
এই দেখেন ভাই, ডিজাইন আছে প্রচুর। আমি যেগুলো দেখাচ্ছি ভাই প্রত্যেকটা ডিজাইন আপডেট ডিজাইন ভাই।
জি ভাই আপডেট ডিজাইন। হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, এই যে আরেকটা মাল দেখেন, খুবই চমৎকার।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এত কালেকশন কোনো দোকানদার দেখাতে পারবে না যে একটা শোরুমে আসলে আপনারা এত কালেকশন পাবেন না। মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা খুবই গর্জিয়াস কাপড় দেখেন, মাত্র এক হাজার টাকা।
জি, আমার দোকানে কিন্তু আমি দেখাইছি তিনশো ষাট টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, প্রচুর কালেকশন আছে।
ওকে বড় ভাই, জি জি
এ দেখেন মাত্র এক হাজার টাকা, অরিজিনাল মালহার, অরিজিনাল মালহার পাকিস্তানি যারা নিতে চান তাদের জন্য এই ড্রেসগুলো
এই রে ভাই কালেকশন কি দেখছেন, একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই এগুলো।
অনেক সুন্দর ইউনিক কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে পাকিস্তানিগুলো আজকে দেখাবো অনেক।
ভাই আপনার তো যে আইটেম ভাই, এই তো রাত ঘুরে দেখালে শেষ হবে না ভাই।
এই দেখেন
এই দেখেন আইটেম দেখেন।
এগুলো আপনার খুবই গর্জিয়াস লাক্সারি ড্রেস। এগুলো এগুলো মনে করেন যে মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, তিরিশ টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, আর এই যে দেখেন, আচ্ছা তিরিশ টাকা ডিসকাউন্ট আছে। হ্যাঁ আচ্ছা বলো ভাই, ওকে মাত্র এক হাজার টাকা এগুলো।
জি
হ্যাঁ
জি, এটা অরিজিনাল পাকিস্তানি মালহার যেটাকে বলা হয়, অরিজিনালটা।
অরিজিনালটা। হ্যাঁ এই যে একটা আইটেম দেখেন, এই একটা আইটেম দেখেন,
জি, এটা কিন্তু এটা কিন্তু ডুপ্লিকেটটা আমাদের দোকানে আছে একটা, এটার ডুপ্লিকেটটা দেখি, ডুপ্লিকেটটা পাবেন আমাদের দোকানে আটশো টাকা করে।
এই একটা আইটেম দেখেন, এই একটা আইটেম দেখেন, খুবই চমৎকার আইটেম দেখেন।
খুবই চমৎকার, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, হ্যাঁ।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এই ডুপ্লিকেট আমরা দেখাই দিই, এই যে দেখেন, এটা তো কোয়ালিটি ফুল দেখা যাচ্ছে ভাই, এটাও বড় ভাই।
জি, এই যে এগুলো পাবেন আপনারা, এই যে ডিজিটাল, হ্যাঁ এক হাজার টাকা, সরি আটশো টাকা করে,
আচ্ছা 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 ওকে, মাত্র আটশো টাকা, হ্যাঁ
আটশো টাকা করে পাবেন। এই যে এগুলো দেখতে কিন্তু প্রায় একই রকম দেখা যায়, হ্যাঁ যে এগুলো এগুলো ভালো কোয়ালিটি, আটশো টাকা করে এগুলো, এগুলো হচ্ছে পাঁচ, এগুলো পাবেন মাত্র আটশো টাকা করে।
ভাই, এগুলো তো কোয়ালিটি বলতে ভালোই কোয়ালিটি ফুল এগুলো। আচ্ছা বড় ভাই ওকে, মাত্র আটশো টাকা করে, হ্যাঁ।
জি,
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই,
এই যে এটাও পাবেন আটশো টাকায়।
এই যেটা পাবেন আটশো টাকা মাত্র।
জি, মানে কোয়ালিটিটার ডিফারেন্স করে আমি দেখাইতেছি যে কোনটার প্রাইস কত আসলে, বুঝছেন?
ওয়াও, খুবই চমৎকার আইটেম ভাই, দেখেন
মাত্র আটশো টাকা এগুলো ডিজিটাল প্রিন্ট। অনেকে বলতে পারেন যে ভাই এগুলো অন্য জায়গায় কমে পাওয়া যায়, হ্যাঁ কমেরটা কমে পাওয়া যায়।
শোরুম।
আটশো টাকা আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি আটশো টাকাটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা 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 ওকে।
এগুলো নতুন আসছে, আমি একবারে নতুন কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আট আইটেম দেখেন, এই যে ভাই
এটা দেখেন মাত্র এক হাজার টাকা দেন, কি জিনিস কি দেখেন,
অস্থির কালেকশন ভাই।
মনে শুনে যাবেন, মাত্র এক হাজার টাকা।
এই যে আট আইটেম দেখেন,
দেখেন
খুবই চমৎকার আইটেম ভাই। আচ্ছা আচ্ছা, একদম দেখলে শোরুমে রাখলে এগুলো পছন্দ হবে ভাই এগুলো।
কালেকশনটা দেখছেন কত ইউনিক কালেকশন।
এই দেখেন নেক্সট আট আইটেম দেখেন ভাই।
এই যে এটা দেখেন কি কালেকশন, এটা
আচ্ছা আচ্ছা, এই যে আটটা কালেকশন দেখেন,
জিনিসটা দেখেন কি মানে অস্থির একটা কালেকশন,
এই রে ভাই সেই ভাই গর্জিয়াস এগুলো সব।
মাত্র এক হাজার টাকা।
এগুলো যত বড় স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার হবে। এগুলো কালার হবে কয়টা ভাই?
সবার হবে, সবার।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
মাত্র এটা কালার হবে ভাই একটা করে কালার, এগুলো দ্বিতীয় কালার।
একটা করে কালার হবে, হ্যাঁ।
পাকিস্তানি ড্রেসের কোনো কালার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি পাকিস্তানি ড্রেসের চারটা পাঁচটা কালার দেখায় মনে করবেন যে ওটা ডুপ্লিকেটটা।
ডুপ্লিকেট আছে, হ্যাঁ। আচ্ছা, ওয়ান পিস ওয়ান পিস হবে।
পাকিস্তানি কোনো কালার হয় না, পাকিস্তানি একটা ড্রেসের একটাই, হ্যাঁ একটা একটাই কালার।
এই যে একটা আইটেম দেখেন, পাকিস্তানি কে ভাই এটা?
হ্যাঁ পাকিস্তানি এগুলো মালহার,
আরে ভাই খুবই চমৎকার আইটেম কিন্তু দেখেন,
মাত্র এক হাজার টাকা, এক হাজার হোলসেল প্রাইজে পাবেন ভাই।
মাত্র। আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই,
এখন দেখাবো কিছু কম দামি প্রোডাক্ট দেখাবো। এই যে পাঁচশো সত্তর টাকার এগুলো কালামকারি, হ্যাঁ অরিজিনাল কালামকারি, জি মাত্র পাঁচশো সত্তর টাকা, জি।
কালামকারি এগুলো, হ্যাঁ। আচ্ছা পাঁচশো সত্তর টাকা এগুলো। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এখন দেখাবো হলো এই যে কাঁচা বাদাম, জি মাত্র ছশো পঞ্চাশ টাকা, জি কাঁচা বাদাম মাত্র ছশো পঞ্চাশ টাকা, একেবারে ইউনিক কালেকশন, মাত্র ছশো পঞ্চাশ, জি।
কাঁচা বাদাম ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই চমৎকার আইটেম ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে ভাই, আইটেম তো অনেক আইটেম ভাই আপনার। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা কি দিচ্ছি আমরা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ছশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি এগুলা কাঁচা বাদাম ছশো পঞ্চাশ টাকা। ওড়না, ওড়না কিন্তু পাঁচ হাত, ওড়না হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত।
এই ওড়না দেখেন, ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত কিন্তু দেখেন। এই যে আইটেম দেখেন, খুবই চমৎকার চমৎকার আইটেম দেখেন,
এই যে ছশো পঞ্চাশ টাকার অনেক কালেকশন আছে, আপনারা আমাদের শপে আসলে অবশ্যই দেখতে পারবেন যে কি কি ধরনের কালেকশন আছে।
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ ভাই।
হ্যাঁ ছশো পঞ্চাশটা প্রচুর কালেকশন আছে।
স্বাস্থ্য যতই হোক না কেন সবার হবে কিন্তু। এই যে এই ভাই আইটেম দেখেন ভাই,
হ্যাঁ এই যে দেখেন এটা ডিজিটাল গুল আহমেদ, এটা কিন্তু আপনার ডিজিটাল গুল আহমেদ মাত্র সাতশো টাকা।
ভাই এগুলো ফেসবুকে দিলে ভাই বিক্রি হবেই ভাই এগুলো দেখেন।
ভাই এগুলো দেখার মতো জিনিস, আর পরলো খুবই সুন্দর লাগে এগুলো, মাত্র সাতশো টাকা।
আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট দেখেন আমাদের এই যে একটা আইটেম দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, গুল আহমেদ, হ্যাঁ।
এই যেটা দেখেন মাত্র ছশো পঞ্চাশ টাকা গুল আহমেদ, ছশো পঞ্চাশ টাকা গুল আহমেদ।
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, খুবই চমৎ।
গুল আহমেদ ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট দেখান।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ
এই যে আইটেম দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা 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 ওকে, এই আইটেম দেখেন ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই রে ভাই, এই দেখেন
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা,
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে নাকি ভাই?
জি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট দেখেন। এই যে আইটেম দেখেন, এই যে আইটেম ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
এই যে আইটেমগুলো দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন, এগুলো পঞ্চাশ টাকা পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই ওকে, ডিজাইন কি দেখছেন, খুবই গর্জিয়াস কিন্তু।
ছয়শো পঞ্চাশ টাকা মানে দেখার মতো ইউনিক কালেকশন। এই যে দেখেন ডিজাইন কি দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা, দেখছেন খুবই গর্জিয়াস এবং দেখার মতো কালেকশন এগুলো।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই আট আইটেম দেখেন, একেবারে শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে সাতশো টাকা এগুলো।
এই যে দেখেন এই যেগুলো হচ্ছে সাতশো টাকা করে এগুলো, জি সাতশো টাকা।
হ্যাঁ এগুলো কি শুধু একদম
দেখেন কি দিচ্ছে, একদম ডিজিটাল প্রিন্ট, একেবারে ডিজিটাল, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা? হ্যাঁ ভাই আচ্ছা ওকে বড় ভাই।
জি
ভাই আপনার তো প্রত্যেকটা মানে কোয়ালিটি ফুল ভাই মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস।
তারপরে আমার দোকানে প্রত্যেকটা ড্রেস আল্লাহর রহমতে দেখার মতো সুন্দর। এই দেখেন সাতশো টাকা, গুল আহমেদ, অনেক সুন্দর কালেকশন ভাই এগুলো, আসলে যেরকম কাপড় ওরকম জিনিস, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব শোরুম কোয়ালিটি মাল ভাই, ঈদের ঈদের জন্য খুবই শোরুম কোয়ালিটি মাল। আচ্ছা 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 ওকে, নেক্সট দেখেন ভাই, প্রচুর পরিমাণে কালেকশন, এই দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন, এই যে মাত্র সাতশো টাকা ডিজিটাল প্রিন্ট, সাতশো টাকা, জি এগুলো হচ্ছে সাতশো টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে বলো ভাই, নেক্সট দেখান। এই যে আইটেম দেখেন, এই যে আইটেম দেখেন
এই যে আইটেম দেখেন কি ধরনের আইটেম, মাত্র সাতশো টাকা এগুলো, জি মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
মাত্র সাতশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা মাত্র সাতশো টাকা।
জি এনি সিক্স পিস হোলসেল প্রাইসে পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ছয় পিস হলে আপনারা হোলসেল প্রাইস বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। এই যে এটা দেখেন কি রং ধনু, এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসটা।
এই রে ভাই রং দুন। আচ্ছা আচ্ছা ওকে বলো ভাই, নেক্সট দেখান ভাই। এই যে আইটেম দেখেন, এই যে আইটেম দেখেন মাত্র আটশো টাকা।
এই যে এটা দেখেন আটশো টাকা, আটশো টাকা হোলসেল প্রাইসে পাবেন মাত্র আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে বলো ভাই, নেক্সট দেখেন ভাই। এই যে দেখেন আইটেম দেখছেন, এই যে আইটেম দেখেন, ওয়াও খুবই গর্জিয়াস।
এটা প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট দেখান আমাদের
বুলবুল নাহিদ ভাই, আমার দোকানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, দেখালে অনেক দেখাতে পারবো, রাত ভরে দেখাতে পারবো।
ভাই। দেখালে তো আপনি মাশাআল্লাহ রাত ভরে দেখাতে পারবেন ভাই। এই যে এইদিকে আমরা তো ঘুরেছি, ক্যামেরাটা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন।
প্রচুর পরিমাণে পেটি পেটি কালেকশন আছে ভাই, যারা নেবেন।
এই যে দেখেন পেটি পেটি।
এই দেখেন নাহিদ ভাই, এই যে একটা পার্টি ড্রেস দেখেন, এই যে এই যে এই যে এখানে দেখেন, এই যে এটা মাত্র এগারোশো টাকা, ইন্ডিয়ান ড্রেস, জিসা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এই যে আইটেম দেখেন আরো, এই যে একটা বাড়ি। আচ্ছা
দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস,
কি গর্জিয়াস কাজ করা দেখছেন, একদম খুবই মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা দিচ্ছে এগুলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের শপে, আপনার সরাসরি ভাইয়ের শপে চলে আসবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, এখানে বাজ হচ্ছে সব। এই যে ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।